পার্ট 2, চার্জার কাহিনী। চরিত্র: পাল্টু, লাজুক, নার্ভাস হলেই সব গুলিয়ে ফেলে, কিন্তু মনটা খুব ভালো। ঝুমা, বুদ্ধিমতী, হাস্যরসিক, পাল্টুর গোলমালগুলো বেশ উপভোগ করে। গল্প শুরু। পাল্টু গত 3 মাস ধরে ঝুমার প্রেমে হাবুডুবু খাচ্ছে। রাতের ঘুম আর দিনের শান্তি দুটোই ঝুমা কেড়ে নিয়েছে। আজ সে ফাইনাল সিদ্ধান্ত নিয়েছে, মাইনাস প্রপোজ করবেই। গোলাপের একটা তাজা গোছা আর পকেটে একটা ছোট ভেলভেটের বাক্স, যার মধ্যে ঝুমার জন্য কেনা একটা সিলভার পেন্ডেন্ট। ক্যাফেতে ঝুমা আসতেই পাল্টুর হার্টবিট ডাবল। ঝুমা হাসিমুখে এসে বসতেই পাল্টুর হাতে থাকা গোলাপের গোছা থেকে একটা ফুল খসে পড়ল। আরে পাল্টু, কি ব্যাপার? ফুলগুলো এখনও হাতে নিয়েই দাঁড়িয়ে আছো যে? বসো বসো, ঝুমা হেসে বলল। পাল্টু কাঁপা কাঁপা গলায় বলল, না মানে, আসলে ঝুমা, আমি তোমাকে কিছু বলতে চাই। ঝুমা এক ভ্রু উঁচিয়ে তাকাল, ওহ, কি এমন জরুরি কথা যে তোমার মুখ শুকিয়ে কাঠ? পাল্টু গভীর শ্বাস নিল। এই তো সুযোগ। আমি তোমাকে ওই মোবাইল চার্জারটা দেব। ঝুমা চোখ বড় বড় করে তাকাল, তারপর হাসতে হাসতে চেয়ার ছেড়ে উঠতে চাইল, চার্জার? সিরিয়াসলি? এই কথা বলার জন্য তুমি এতক্ষণ ধরে কাঁপা কাঁপা গলায় ডায়লগ দিচ্ছিলে? পাল্টু আমতা আমতা করে বলল, না মানে, ওই যে সেদিন তুমি বলেছিলে তোমার চার্জার খারাপ। ঝুমা হাসতে হাসতেই বসে পড়ল, আমার চার্জার খারাপ, কিন্তু তোমার মস্তিষ্ক পুরোই খারাপ হয়ে গেছে দেখছি। মাঝের অংশ। পরের দিন পাল্টু আবার একটা নতুন প্ল্যান নিয়ে হাজির। সে ঠিক করেছে এবার আর কোনো ভুল করবে না। ঝুমাকে দেখেই সোজা বলে দেবে মনের কথা। ঝুমা লাইব্রেরি থেকে বেরোতেই পাল্টু সামনে এসে দাঁড়াল। হাতে এবার গোলাপের বদলে একটা চকলেটের বাক্স। ঝুমা, আমি তোমাকে সত্যি কথা বলছি। তোমাকে ছাড়া আমার একটা দিনও কাটে না, একটা মুহূর্তও ভালো লাগে না। পাল্টু আবেগে গলা কাঁপিয়ে বলল। ঝুমা একটু নরম গলায় বলল, সত্যি? পাল্টু এবার আরও সিরিয়াস মুখে বলল, হ্যাঁ, কারণ তোমার নোটসগুলো না নিলে আমার সেমিস্টারে নির্ঘাত ফেল হয়ে যাবে। তুমিই তো আমার একমাত্র ভরসা। ঝুমা এবার আর হাসি আটকাতে পারল না। পুরো লাইব্রেরি কাঁপিয়ে সে অট্টহাসি হাসতে লাগল। কি পাল্টু, তুমি প্রপোজ করতে আসো নাকি আমাকে তোমার পার্সোনাল টিচার বানাতে আসো? চকলেটের লোভ দেখিয়ে নোটস আদায় করার মতলব, তাই না? পাল্টু লজ্জায় মাটিতে মিশে যেতে চাইল। মানে, আমি আসলে বলতে চেয়েছিলাম। থাক, আর বলতে হবে না। ঝুমা হেসে বলল, তোমার এই মানে মানে করাটাতেই আমি সব বুঝে গেছি। ক্লাইম্যাক্স। কয়েকদিন পর ঝুমা নিজেই পাল্টুকে ফোন করে দেখা করতে বলল। পাল্টু ভয়ে ভয়ে গেল, ভাবল হয়তো ঝুমা রেগে গেছে। ঝুমা একটা নদীর ধারে বসেছিল। পাল্টু আসতেই ঝুমা তার দিকে একটা সাদা গোলাপ এগিয়ে দিল।
পাল্টু, তুমি যত গোলমাল করো না কেন, যতবারই প্রপোজ করতে গিয়ে চার্জার বা নোটসের কথা বলো না কেন, আমি জানি তুমি কি বলতে চাও। তোমার এই নার্ভাসনেসটাই বলে দেয় তুমি আমাকে কতটা পছন্দ করো। ঝুমা মিষ্টি হেসে বলল। পাল্টু অবাক হয়ে তাকিয়ে রইল। ঝুমা উঠে দাঁড়িয়ে পাল্টুর হাত ধরল, আর এই জন্যেই তোমার সব গোলমালের পরেও আমার উত্তর হ্যাঁ। এন্ডিং। পাল্টু খুশিতে লাফিয়ে উঠল। সত্যি? মানে এবার চার্জারও ফ্রি, নোটসও ফ্রি, আর প্রেমও ফ্রি। ঝুমা পাল্টুর মাথায় একটা গাট্টা মেরে বলল, ফ্রি কিছু না, এবার থেকে সবকিছুর জন্যই তোমার প্রেমের জরিমানা দিতে হবে। আর প্রথম জরিমানা আজ রাতের ডিনার। দুজনে হাত ধরে হেসে উঠল। নদীর ধারে অস্তগামী সূর্যের লাল আভা তাদের ভালোবাসার গল্পে এক নতুন রং যোগ করল। পাল্টুর গোলমাল ভরা প্রেম অবশেষে পূর্ণতা পেল।